আসসালামু আলাইকুম সুধীমণ্ডলী, আপনারা এখন যাকে দেখবেন উনি কেবল মুসলমানই হলো, তাকে মুসলমানি দেওয়া হলো এবং তার গার্জেন এখানে উপস্থিত ছিল। আপনারা শুনবেন তাদের মুখে। আসসালামু আলাইকুম।
সালাম।
আচ্ছা, আপনার কিতা লাগে?
আমার ছেলে।
আপনার ছেলে। আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি বাটেরা হরিপুর।
আচ্ছা।
হারিয়েছিলাম, পুরানচারি হারিয়েছিলাম।
হ্যাঁ, একটু জোরে বলেন তাহলে হবে।
হরিপুর গ্রাম, মোহাম্মদ আতিকুর রহমান সিদ্দিকী।
আচ্ছা, এখন আপনারা যে বাচ্চাকে যে মুসলমানি দেওয়ালেন, আপনার মতে কেমন লাগছে বলেন দেখি?
জি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো।
ভালো লাগছে?
জি, জি।
আচ্ছা, কোনো কান্নাকাটি করছে?
জি না, জি না।
কোনো কান্নাকাটি করে না। খুব সুন্দর হয়েছে, তাই না?
ছেলে মাতি মাতি ইনশাআল্লাহ আমার ছেলের মুসলমানি আদায় হইল। আপনারা সবাই দোয়া করবা। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনার নাম কিতা?
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ নয়ন মিয়া।
আপনার কিতা লাগে বাচ্চা?
আমার মামাতো ভাই।
মামাতো ভাই না? আচ্ছা, তা আপনি তো সারাক্ষণ ছিলেন, তাই না? যতক্ষণ আমি অপারেশন করলাম আপনি তো সাথেই ছিলেন।
জি, জি।
আপনার মতে কেমন হয়েছে বলেন তো?
আলহামদুলিল্লাহ, খুব খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে না? আচ্ছা, আর আপনার এই যে কোনো কান্নাকাটি করছে বাচ্চা?
না, না।
কান্নাকাটি করে। হ্যাঁ, তা আপনি অন্যদের বলবেন তো যে এরকম ডাক্তার শফিকুল আলম এইভাবে সুন্দর করে মুসলমানি দেয়, কেমন?
জি। জি, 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 আছে।
হ্যাঁ, কোনো কান্নাকাটি করে নাই?
না।
হ্যাঁ, তা ঘুম পাড়িয়েও দেয় নাই, তবে আর একটু ছোট হলে ঘুম পাড়িয়ে দিতাম আর কি।
জি, আচ্ছা, জি, অসুবিধা নেই।
তোমার নাম কিতা?
আসসালামু আলাইকুম, আমার নাম ইমাদ।
ইমাদ। আচ্ছা, তুমি কি মুসলমানি করতে আসছিলে?
জি।
হ্যাঁ, তো কেমন হয়েছে বলো দেখি তোমার?
ভালো।
ভালো হয়েছে? হ্যাঁ, তা অন্যদের বলবা তো? অন্যদের বলবা তো যে এরকম মুসলমানি খুব সুন্দর হয়েছে, কোনো দুঃখ পায় না, তাই না? শুধু ওই জায়গায় বেসত করে দিয়েছে, ঠিক আছে না? তো অন্যদের বলবা তো তুমি তোমার বন্ধু বান্ধবদের? হ্যাঁ, ঠিক আছে না? হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন একটা কথা হলো যে এত সুন্দর করে দিলাম, এখন একটা বিষয় হলো যে তোমার বিয়ের সময় দাওয়াত দিবা তো? হ্যাঁ। হ্যাঁ? ঠিকই তো, বিয়ের সময় দাওয়াত হবে তো? আচ্ছা, ঠিক আছে। আপনারাও সুধীমণ্ডলী, আপনারা শুনলেন, ইমাদ বিয়ের সময় দাওয়াত দিবে। হ্যাঁ, এটা সবাই জানলো, কেমন? তারপর তার ভাইও সাক্ষী আছে, তার বাবাও সাক্ষী আছে। সুতরাং আর আমরা যারা আছি তো সাক্ষী আছি। হ্যাঁ, তো বিয়ের সময় দাওয়াত দেবে এই কথা বলছে, এই প্রতিশ্রুতিতে, হ্যাঁ, সুন্দর করে দিলাম, কেমন? আর তুমি কিন্তু সব কিছু খেতে পারবা, কেমন? শাক সবজি, মাছ, মাংস, ডিম, দুধ সব, কেমন? গরু, ছাগল, ভেড়া, মহিষ, দুম্বা, হাঁস, কেমন? যা আছে সব, কোনো নিষেধ নাই, ঠিক আছে?
ধন্যবাদ সবাইকে যারা দেখলেন এবং শুনলেন। যদি কখনো আপনাদের প্রয়োজন হয়, আমি 5 মাসের বাচ্চা থেকে শুরু করে 6 মাস, 7 মাস, 8 মাস, 9 মাস, 1 বছর, 2 বছর, যত বাচ্চা আছে সব ধরনের বাচ্চাই আমি মুসলমানি করে থাকি। কোনো কান্নাকাটি করে না, কাউকে ঘুম পাড়ায় দেই, কোনো ঘুম ছাড়াও দেই, যে কোনো উপায়ে, দুই উপায়েই দেওয়া হয়। আপনারা যদি কখনো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডাক্তার মোহাম্মদ শফিকুল আলম। আমার মোবাইল নাম্বার 01712606478। ধন্যবাদ সবাইকে।